উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসী বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ক্ষেত গুণে তার ফসল ভালো, গাইব না তার কি, বাপের গুণে বেটা ভালো, মা গুণে তার ঝি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আগে আমিও পার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। নদীর একুল ভাঙ্গে ওই কুল ধরে, এই তো নদীর খেলা। সকাল বেলা দুনির তুই ফকি, সন্ধ্যা বেলা এ দুনিয়া মিশে খেলা পাই, শুধু অসহারে খেলার ঘর। চোখ বুঝিলে দেখবে মন কে আপন কে বা পর। জীবন যৌবন গেলে ফিরে না তো আর, রমণী পায় না ফিরে রূপের বাহার। জীবনে শেষ হলে দেহ হবে মাটি, মাটিতে মিশার আগে হয়ে যাও খাটি। ভেবে চিনতে কাজ কর্ম করে না যে জনে, আক্ষেপে জীবন যাবে সদারেক মনে। দান করো ধনীজন থাকিতে হায়াত, দুনিয়াও আখেরাতে মিলিবে না যা। এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাদু বিসালাম বারি মিনাল কিব, যে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত, ঠিক কি না? ক্ষমতার অহংকার দেখাবি না, টাকা পয়সা গরম দেখাবি না। দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগানা, এরকম টাকা আছে না নাই? লাম ইয়াকুন শাইয়্যান মাযকুরা, তোর চেয়ে বড় ক্ষমতা ছিল ছিল ফেরাউন, আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় না, ঠিক কিনা? নমরুদকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় না, ঠিক কিনা? আবু জেহেলকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় না, ঠিক কিনা? সাদ্দাদকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় না, ঠিক কিনা? নমরুদকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় না, ঠিক কিনা? এখনো যারা গাদ্দারি করে, ইসলামের বিপক্ষে কথা বলে, ইসলামকে জমির ভিতরে গেড়ে দিতে চায়, দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেবে কিন্তু ছেড়ে দেবে না, ঠিক কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে একজন মুসলমানের উপর আরো জনের মুসলমান ভাই ছয়টি হক আছে, আছে কি নাই? আছে। সন্তানের প্রতি মা বাবার হক আছে, মা বাবার প্রতি সন্তানের হক আছে, স্বামীর প্রতি স্ত্রীর হক আছে, স্ত্রীর প্রতি স্বামীর হক আছে, ছাত্রের প্রতি শিক্ষকের হক আছে, শিক্ষকের প্রতি ছাত্রের হক আছে, ইমামের প্রতি মুসল্লিদের হক আছে, মুসল্লির প্রতি ইমামেরও হক আছে, সরকারের প্রতি জনগণের হক আছে, জনগণের প্রতি সরকারও হক আছে। ঠিক তেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হকুল মুসলিম আলাল মুসলিমি সিত্তুন, এক মুসলমানের প্রতি অন্য মুসলমান বাইরে ছয়টি হক রয়েছে। কয়টি হক? কয়টি হক? ছয়টি হক। এক নম্বর হক হলো ওয়াইদা লাকিতা ফাসাল্লিম আলাইহি, যখন তুমি তোমার ভাইয়ের সাথে সাক্ষাৎ করবা তখন তুমি সালাম দিবা। দুই নম্বর হক হলো ওয়াইদা দাকা ফাজিবহু, যখন সে তোমাকে দাওয়াত দিবে দাওয়াত কবুল করবা। তিন নম্বর হক হলো ওয়াইদা ইস্তানসাকা ফানসাহ লাহু, সে যদি তোমার থেকে ভালো পরামর্শ চায় ভালো পরামর্শ দিবা। চার নম্বর হক হলো ওয়াইদা আতাকা হামিদাল্লাহ ফাসাম্মিতহু, যখন সে হাসি দিবে তার জন্য রহমতে দোয়া করবা। এটা হক। আমাদের সমাজে আমরা যে হাসি দিই, হাসিকে আমরা ইয়ারহামুকুল্লাহ বলি, ইয়ারহামুকুল্লাহ তো বলা দূরের কথা, আলহামদুলিল্লাহ বলি না। আছে না সমাজে এরকম? এই সুন্নত আমল নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি হাদিস জগতে বিশাল বড় সম্রাট। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দশ লক্ষ হাদিস মুখস্থ ছিলেন। কয় লক্ষ হাদিস? ওখান থেকে উনি সিলেক্ট করে চল্লিশ হাজার হাদিস একটা গ্রন্থ লিখেছেন, মুসনাদ আহমদ ইবনে হাম্বল। ওনার ছাত্র, সুযোগ্য ছাত্র ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি। কে? ইমাম আবু দাউদ। উনি একটা হাদিসের কিতাব লিখেছেন আবু দাউদ শরীফ, নাম শুনছেন না? হাদিস শরীফ সিয়াসিত্তা হাদিস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ। তো আবু দাউদ একটা হাদিসের গ্রন্থ ইমাম আবু দাউদ রহমতুল্লাহ। ওই ইমাম আবু দাউদ রহমতুল্লাহ জীবনে কখনো সুন্নত ছুটে নাই। তিনি একদিন জাহাজের ভিতরে বসা দেখেন জাহাজে ওই পার থেকে একজন লোক হাসি দিয়েছে।
উনি হাসির আওয়াজ শুনছেন, ইয়ারহামুকাল্লাহ তো বলবে, ওই লোকটা হাসি দিছে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি হাসির আওয়াজ শুনছেন, তো উনি কি করছেন, দুই দেড়হাম ভাড়া দেয়া ওই লোকটার কাছে গিয়ে বললেন ইয়ারহামুকাল্লাহ। এই কথা বলে আবার উনি চলে আসতেন। আল্লাহ তাআলা এই আমলের কারণে তাকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। সকলে সুবহানাল্লাহ বলেন। পাঁচ নম্বর হক হলো ওয়াইদা মারিতু ফাআদহু, যখন কোনো ভাই যদি অসুস্থ হবে তার সেবা করবা। ছয় নম্বর হক হলো ওয়াইদা মাতা ফাত্তাবিহু, যদি কোনো তোমার ভাই মারা যায় তার জানাজা কাপড়ের ব্যবস্থা করবা। এটা হলো মুসলমানের হক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাউ বিসসালাম। আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি সর্বপ্রথম যে মানুষদেরকে আগে আগে সালাম দেয়।